সো আপনি কি আপনার জিমেইল অথবা গুগল আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন? জিমেইল অথবা গুগল আইডির পাসওয়ার্ডটা ডাইরেক্টলি দেখতে চান বা বের করতে চান, সঠিক নিয়মে 2025 সালে কীভাবে জিমেইল আইডির পাসওয়ার্ডটা বের করতে হয় একদম স্টেপ বাই স্টেপ আপনার মোবাইল দিয়ে শিখে। সো আপনার জিমেইল অথবা গুগল আইডির পাসওয়ার্ড আপনি কীভাবে বের করবেন মাত্র 2 মিনিটের ভিতরে। দেখুন, আজকে এটা আপনি মাত্র 2 মিনিটের ভিতরে কিন্তু আপনার জিমেইল অথবা গুগল আইডির পাসওয়ার্ড বের করতে পারবেন। এখানে সিম্পলি যদি আমার ফোনের প্লে স্টোরে আমি সিম্পলি দেখুন, আমি জিমেইল আইডির পাসওয়ার্ড এখানে আমি প্রথম জিমেইল আইডিটা দেখিয়ে দিই যেটার পাসওয়ার্ড আমি ভুলে গেছি। আমার কোনো কিন্তু জিমেইল আইডিটা লগ ইন রয়েছে যেটা আমার বর্তমানে পাসওয়ার্ড মনে নেই। তো এই জিমেইল আইডি আমি পাসওয়ার্ড যদি ডাইরেক্টলি দেখতে হয় কী করবো, এখান থেকে বেরিয়ে সিম্পলি জিমেইল আইডির পাসওয়ার্ড দেখার দুইটা নিয়ম আমি শিখিয়ে দেবো। প্রথম স্টেপ হলো আপনার ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। প্রথম স্টেপ আপনি কী করতে হবে, প্রথম স্টেপে আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করবেন জিমেইল অথবা গুগল আইডির পাসওয়ার্ড দেখার জন্য। দেন 2 নাম্বার স্টেপে কীভাবে দেখতে হয় এটাও আপনি দেখতে পারবেন। প্রথম স্টেপ হলো আপনার ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করে সাইটে 3 ডটে ক্লিক করবেন। দেন এখানে আনলিমিটেড আপনার সামনে অপশন শো করবে। সবার নিচে একটা আপনার সামনে লাইভ প্রুফ শো হয়ে যাবেন, সেটিংয়ে ক্লিক করবেন। এখানে কিন্তু আপনার যে জিমেইল আইডি পাসওয়ার্ড দেখতে চান জিমেইল আইডি উপরে শো করছে। দেন আনলিমিটেড কিন্তু এখানে অপশন পেয়ে যাবেন। এখানে দেখুন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, যেহেতু আমরা জিমেইল অথবা গুগল আইডির পাসওয়ার্ড দেখতে চাই, গুগল পাসওয়ার্ড ম্যানেজার যে অপশনটা পাবেন এখানে ক্লিক করবেন। লাইভ পুরো আপনি স্ক্রিনে দেখুন জিমেইল আইডির প্রথম স্টেপে কিন্তু পাসওয়ার্ডটা অটোমেটিকলি শো করছে। তো 1 নাম্বার নিয়মে আপনি এইভাবে জিমেইল আইডির পাসওয়ার্ড দেখবেন, অথবা আপনার যদি এই স্টেপটা ফলো করে আপনার জিমেইল আইডির পাসওয়ার্ডটা বের না হয়, আপনি 2 নাম্বার স্টেপে কীভাবে জিমেইল আইডির পাসওয়ার্ড দেখবেন, একটা না একটা আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড খুব সহজেই বেরিয়ে যাবে। তো 2 নাম্বার স্টেপ হলো আপনার ফোনের সেটিং অন করবেন। আপনার সবের ফোনের সেটিং পেয়ে যাবেন, আপনার অ্যান্ড্রয়েড ফোনে সেটিংটা সিম্পলি অন করবেন। সেটিং অন করার পর আপনি 2 নাম্বার স্টেপে কীভাবে পাসওয়ার্ড দেখবেন, আপনার দুইটা স্টেপ রয়েছে, দুইটার মধ্যে একটা না একটা আপনার জিমেইল আইডির পাসওয়ার্ডটা কিন্তু বেরিয়ে যাবে। ফোনের আমি সেটিং অন করেছি, সেটিং অন করে জাস্ট আমি এইভাবে নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবো। এখানে যদি আবার জিমেইল আইডি আপনার পাসওয়ার্ড দেখুন, গুগল দেখুন অপশন রয়েছে, ফোনের গুগল পেয়ে যাবেন। সেটিংয়ে আসার পর গুগলটা আপনি লাইভ প্রুফ সিলেক্ট করবেন। এখানে গুগল সেভিং উপরে লেখা আসবে, একটা জিমেইল আইডি শো করবে। এখানে আপনি চারটা অপশন আপনার সামনে শো করবে, চারটা অপশন, চারটার মধ্যে একটা সবার উপর অপশন পেয়ে যাবে পাসওয়ার্ড ম্যানেজার। পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করবো। আবার দেখুন লাইভ প্রুফ আমার জিমেইল আইডির পাসওয়ার্ড কিন্তু অটোমেটিকলি শো করছে। তো মোট দুই প্রকারে আপনি জিমেইল আইডির পাসওয়ার্ড আজকের এটা আপনি দেখতে পারবেন। একটা না একটা আপনার খুব সহজে আপনার জিমেইল অথবা গুগল আইডির পাসওয়ার্ডটা কিন্তু বেরিয়ে যাবে।